তিন দিন পরে কিন্তু পুলিশ নতুন করে এই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে এবং
আপনার কাছে থাকে জানাবেন আমাদের।
জেলা কারাগারের সামনে এবং বগুড়ার দুপচাঁচিয়ায় মা উম্মে সালমাকে হত্যার দায়
বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহিণী উম্মে সালমাকে হত্যার ঘটনায় গ্রেফতার ছেলে সাদ বিন আজিজুর রহমানকে পনেরো দিন পর জামিন দিয়েছে আদালত। গত দশ নভেম্বর
মাকে হত্যার দায়ে যে সাদ বিন আজিজুর রহমান, যাকে র্যাব হত্যাকারী বলেছে,
শেষে পাওয়া গেল সেই বগুড়া সেই মা এবং ছেলের হত্যার কাহিনী। সর্বশেষ খবর আমাদের হাতে পৌঁছাইছে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট করে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, সেই বগুড়ার যে চাঞ্চল্যকর এক তথ্য আজকে আমাদের হাতে এমন একটি তথ্য এসেছে, এই ভিডিওতে আপনারা পাবেন। আপনারা যারা ওই এলাকার আছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমাদের হাতে এমনই একটি তথ্য এসেছে, এখানে বলা হচ্ছে যে তার মাকে সে হত্যা করে নাই, তার মাকে নিজে হাতে সে সেই ছেলে হত্যা করে নাই। তাহলে কে করলো, কিসের জন্য করলো? এখানে তাকে অপবাদ দেওয়া হয়েছিল সে পাঁচশো টাকার জন্য, পাঁচশো টাকা প্রতিদিন তার হাত খরচ লাগতো। তিনি নাকি সেই ছেলেটা নাকি প্রেম প্রীতি করত, সেই প্রেম প্রীতি করার জন্য তার একটা এক্সট্রা হাত খরচের দরকার হতো। সেই হাত খরচের টাকার জন্য তার মার সাথে প্রতিদিন মানে গ্যাঞ্জাম সৃষ্টি হইতো, ঝগড়া বিবাদ সৃষ্টি হইতো। এই ঘটনাটি একাধিকভাবে তার বাবাও জানতো এবং আশেপাশে যত এলাকাবাসীরা ছিল তারাও মোটামুটি এই ঘটনাগুলো জানতো। ঠিক এই ধরনের এই জিনিসটাই কাজে লাগাইয়ে কিছু সংখ্যক লোক এই ছেলেকে টার্গেট করে পুলিশের হাতে ধরাই দেয় এবং পুলিশ তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ছেলে ভয়ে আতঙ্ক পড়ে হয়তো থতমত খায় অনেক কিছুই বলতে চায় নাই। প্রিয় দর্শক, রিমান্ডে নেওয়ার পরে রিমান্ডের মায়ের কেমন হয় এটা তো আপনারা সবাই জানেন। সেই মায়ের খাওয়ার পরে এই ছেলেটি স্বীকারোক্তি দিছে তার নিজের মাকে সে হত্যা করেছে। আসলে সে হত্যা করে নাই, হত্যা করে হচ্ছে সেই ঘটনাটি ঘটাইছে লোকে তারই তাদের বাড়ির ভাড়াটিয়ারা অনেকগুলো টাকা ধার নেওয়া নিয়ে করতো এবং ওই মহিলাটা অনেক ভালো ছিল, তার আম্মা অনেক ভালো ছিল, ছেলেটির আম্মা অনেক ভালো ছিল যিনি মারা গেছে উম্মে সাইমা। তো উনি মারা যাওয়ার পর মুহূর্তে যে আগাম কিছু টাকা পাইতো সেই টাকার লেনদেন ধরে সেই মূলত সেই ঘটনার জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটনা ঘটে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
নিজের বাড়িতে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং সেই সাদকে পরের দিন তার মায়ের মৃত্যুর পরের দিন তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এবং সেদিন র্যাব গণমাধ্যমকে জানিয়েছিল যে সাদ হাত খরচের টাকার জন্যই তার মাকে হত্যা করেছে, এরকম তথ্য কিন্তু আসলে র্যাব গণমাধ্যমকে জানিয়েছিল।
জড়িয়ে ধরেছিলেন এবং গতকাল তার বাবা এবং
এবং এর দুই দিন তিন দিন পরে কিন্তু পুলিশ নতুন করে এই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে এবং সেই তদন্তের এক পর্যায়ে কিন্তু পুলিশ এই হত্যাকাণ্ডের প্রকৃত যারা জড়িত ছিল সেরকম তিনজনকে অর্থাৎ উম্মে সালমার বাড়ির ভাড়াটিয়া এবং তার দুইজন সহযোগীকে আটক করে।
বাবা এবং ভাই তার জিজ্ঞাসাবাদের জন্যই রহমান এবং তাদের বাবা আজিজুর রহমানকে র্যাব বারো জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আটক কারাগারে নিয়ে
এরপর থেকেই সাদ আসলে কবে মুক্তি পাবে, কবে জামিন পাবে সেটি কিন্তু সবার প্রশ্ন ছিল। অবশেষে আজকে দুপুর নাগাদ জেলা ও দায়রা জজ বগুড়ার তিনি কিন্তু সাদকে জামিন দিয়েছেন এবং।
তার মাকে হত্যা করেছিলেন বাধ্য হয়ে এবং এরপর